যাও পারো। একটা করলা হয়েছে বড়, সেটা সে পারবে। ছিঁড়তে পারবা? গাছ সহকারে ছিঁড়ে ফেলাইবা? দেখি হাত উঁচা করো। তাহলে চলো, তাহলে একটা বেগুন পারছো, একটা করলা পারছো, চলো একটা বেগুন পারি, চলো চলো।
হ্যাঁ, চলো চলেন আপনি আমার
নাও নাও বেগুন নাও, নিতে পারবা?
বেগুন।
এটা পারবা না, দাও, এটা ময়না নেই, নিয়ে ফেলাইছস, নে দুই হাতে দুইটা ধর। তা আয় আয় আয়, কাঁচামরিচের এখানে রাখ,
কি ভাই থামাই লাগে?
নাও নাও রাখো।
থামাকা থামাকা থামাকা।
কাঁচামরিচ, বেগুন, করলা,
করলা আর
যা যা কাল্লা।
আর মরিচ, অপরাজিতা ফুল, তারপর আসলে
হ্যাঁ হ্যাঁ, সালাম দাও, সালাম দাও, ক্যামেরার দিকে তাকাও।
আসলে।
ওয়ালাইকুম সালাম।